সেই দিন খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে যাই ঘুমাতে। আমার স্বামী বলে তার নাকি ড্রয়িং রুমে ল্যাপটপে বসে কিছু কাজ আছে, তাই সে ড্রয়িং রুমে বসে কাজ করবে। আমিও আর কোনো কথা বাড়াইনি, আমি চুপচাপ রুমে চলে যাই। এমনিতেই তো মন মানসিকতা ভালো নেই। আমার স্বামী আমার সামনে তার মামাতো বোনকে যেই পরিমাণ কেয়ার করছে, যেটা দেখে আমার বুকটা ফেটে যাচ্ছিল, যার কারণে আমি আর কোনো কথা না বলে চুপচাপ রুমে গিয়ে শুয়ে পড়ি। তারপর রাত যখন দুইটা, তখন আমি খেয়াল করে দেখি আমার স্বামী ঘরে আসেনি। এরপর আমি আস্তে করে বিছানা থেকে উঠে ড্রয়িং রুমে যেয়ে দেখি আমার স্বামী তার মামাতো বোনের সাথে বসে গল্প করছে। একজন আরেকজনকে খুবই ঘেঁষে বসে রয়েছে, বসে বসে তারা রোমান্টিক মুভি দেখছে। তারা না দুইজন ভাই বোন, তাহলে তারা একসাথে কি করে রোমান্টিক মুভি দেখে? দেখে আমার কষ্টে কলিজাটা ফেটে যাচ্ছিল। হঠাৎ করে যদি চোখ খুলে দেখেন আপনার স্বামীর সাথে গা ঘেঁষে অন্য কোনো মেয়ে বসে রয়েছে, তাও আবার মামাতো বোনের ট্যাগ লাগিয়ে। সেই সময় একটা মেয়ের মনের অবস্থা কি হতে পারে এটা শুধু সেই বলতে পারবে যারা কিনা এইভাবে তার স্বামীকে ভাগ করেছে। এরপর আমি যখন আমার স্বামীকে বললাম, কি ব্যাপার তুমি এখনো ঘুমাচ্ছ না কেন? এই বুঝি তোমার কাজ ছিল, তোমার কাজ তো এতক্ষণে শেষ হয়ে যাওয়ার কথা। আমার স্বামী তখন বলে, তোমার থেকে অনুমতি নিয়ে আমাকে জীবনযাপন করতে হবে, যাও নিজের রুমে গিয়ে চুপচাপ শুয়ে পড়ো, আমার বিষয়ে নাক গলাতে আসবে না, বউ বউয়ের মতো থাকো। সেই দিন আমার তার প্রত্যেকটা কথা ছুরির আঘাতের মতো লাগছিল। ও যখন আমাকে এই কথাগুলো বলছিল তখন দেখলাম ওর মামাতো বোন আমার দিকে কেমন করে যেন তাকাচ্ছিল, দেখে মনে হচ্ছিল ও যেন কোনো রাজ্য জয় করে ফেলেছে। এরপর আমি আস্তে করে আমার রুমে চলে আসি। সেই রাতে আমি অনেক কাঁদি, কারণ এই কথাগুলো কাউকেই বলার মতো না। পরদিন যখন আমি কিচেনে রান্না করছিলাম তখন আমার শাশুড়ি এসে বলল, কি ব্যাপার মুখ টুক ফুলিয়ে রান্না করছো কেন? ঘরের কাজবাজ যদি করতে নাই ইচ্ছা করে তাহলে বাপের বাড়িতে চলে যাও, আমার কোনো সমস্যা নেই। বাপের বাড়িতে গিয়ে বিশ্রাম করো, আয়াস করো, আরামে বসে থাকতে পারবে সেইখানে। যেদিন থেকে আমার ভাইয়ের মেয়েটা আমাদের বাড়িতে বেড়াতে আসছে সেদিন থেকে তো তুমি ঘরের কোনো কাজ করতে চাও না। তুমি আসলে কি চাও? আমি কি আমার ভাইয়ের মেয়েকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিব, নাকি আমি তোমার কাজগুলো আমার ভাইয়ের মেয়েকে দিয়ে করাবো? অথচ আমি তাকে কোনো কিছুই বলিনি এই ব্যাপারে। সে আমাকে যা কাজ দিচ্ছিল আমি সব কাজ করে দিচ্ছিলাম। শুনেছি আমার মামাতো, কাকাতো, ফুফাতো বোনদের শাশুড়িরা নাকি তাদের বন্ধুর মতো। কোনো কারণে যদি আমার বোনদের মন খারাপ থাকে তাহলে নাকি এসে তাদের জিজ্ঞাসা করে, কি ব্যাপার তোমাদের কি হয়েছে, মন খারাপ কেন? বিভিন্ন ধরনের গল্প করে, একসাথে বসে আড্ডা দেয়। ছেলেরা যদি তাদের সাথে খারাপ ব্যবহার করে ছেলেদেরও তো শাসন করে, যেন তাদের বৌমার সাথে ছেলেরা খারাপ ব্যবহার না করে। আর আমার বেলায় পুরোটাই উল্টো, আমার শাশুড়ি আমার সাথে একদম কুকুরের মতো ব্যবহার করে। তারা মনে হয় বাড়িতে একটা কুকুর পাললেও তার সাথে ভালো ব্যবহার করত, শুধুমাত্র আমার সাথেই এত বাজে ব্যবহার করে। আমার জানা নেই তারা আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করে, কারণ তারা তো আমাকে পছন্দ করেই নিয়ে এসেছিল, আমি তো তাদের বাড়িতে আর জোর করে আসিনি। বরঞ্চ সেই সময়টাতে তো আমিই বিয়ে করতে চাইনি, শুধু বাবা মায়ের চাপে পড়ে বিয়েটা করতে হয়েছে।
আঠারো বছর পার হলেই নাকি মেয়েদের আর ঘরে রাখতে নেই। এই নিয়মটা পার করতে যেয়ে যে কত মেয়ে জিন্দা লাশ হয়ে বেঁচে আছে তার কোনো হিসাব নেই। সেদিন বিকেলবেলা শাশুড়িকে আর আমার স্বামীর মামাতো বোনকে চা বানিয়ে দিচ্ছিলাম। চাটা যখন নিয়ে তাকে দিচ্ছিলাম তখন হঠাৎ করেই দেখি আমার শাশুড়ির ভাইয়ের মেয়ের ফোনে একটা ফোন আসে, আর সে সঙ্গে সঙ্গে আমার চোখের আড়াল হয়ে তার রুমে গিয়ে ফোনে কথা বলে। কথা বলে এসেই আমার শাশুড়িকে কি যেন একটা বলল। আমার শাশুড়ি বলল, আর দেরি করিস না, জলদি করে রেডি হয়ে নে। আমি ভাবছিলাম হয়তো বা সে বাড়িতে চলে যাবে। কিছুক্ষণ পর দেখি সে সুন্দর করে রেডি হয়ে বাড়ি থেকে বের হলো। সে একাই বাড়ি থেকে বের হয়ে গেল, সঙ্গে তার ব্যাগ নিল না। তখন ভাবলাম সে যদি বাড়িতেই যেত তাহলে তো ব্যাগটা সাথে করে নিয়ে যেত, কিন্তু সে তো ব্যাগ নিয়ে যায়নি, সে তো সুন্দর করে সেজে গুজে বাসা থেকে বের হয়ে গেল। আমার পরিস্থিতিটা তখন এরকম ছিল যে তখন কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারতাম না, কারণ কেউ ভালোভাবে উত্তরই দিত না। এক ধরনের বস্তুর মতো পড়েছিলাম তাদের বাড়িতে। রাত নয়টা বাজে দেখলাম আমার স্বামী তার মামাতো বোনকে তারই বাইকে চড়িয়ে নিয়ে আমাদের বাড়িতে আসলো। আমি যে তার দিকে তাকিয়েছিলাম তাদের দেখে আমার কলিজাটা ফেটে যাচ্ছিল, আমার দু চোখে পানি টলমল করছিল, সেই দিকে একবারও নজর দেয়নি আমার স্বামী। আমার ভিতরটা জ্বলে যাচ্ছিল, মনে হচ্ছিল আমার বুকের ভিতরে কেউ যেন আগুন জ্বালিয়ে দিয়েছে। মিলি সোজা চলে যায় তার রুমে, আর আমার স্বামী চলে আসে আমার রুমে। যখন আমি আমার স্বামীরে জিজ্ঞাসা করলাম তুমি খাবার খাবে না, তখন সে আমাকে জানায় তারা নাকি বাহির থেকে খাবার খেয়ে বাড়িতে আসছে। কি একটা যেন কাজ ছিল মিলির সাথে, তাই তো তারা দুজন একসাথেই ছিল। তখন বুঝে গেলাম বিকেলের ফোনটা তাহলে মিলিকে আমার স্বামীই করেছিল। কিছুক্ষণ পর দেখলাম আমার শাশুড়ি তার ভাইয়ের মেয়ের রুমে যেয়ে দরজা আটকে দিল। তারা কি যেন একটা গোপন বৈঠকে বসেছে। আমার স্বামী ঘরে আসার পর তার সাথে আমার বড় একটা ঝগড়া হয়। আমি আর একটা মুহূর্তও সহ্য করতে পারছিলাম না, কারণ কোনো মেয়েই এইগুলো সহ্য করবে না। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. আমার কণ্ঠে আপনারা শুনছেন তাসলিমা নামের মেয়েটির জীবন গল্প।
এটা ছিল ভিডিওর তৃতীয় পার্ট। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে নেক্সট পার্ট সবার আগে আপনার কাছে পৌঁছায়।